শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনে প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার ১৩ই পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ২৮ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ২৫শে জমাদিউস সানি ১৪৪৬ হিজরি শীতকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ২০ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪০ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে।
সবুজ পাতার ছায়ায় বাগানের এক কোণে দাঁড়িয়ে থাকা সুগন্ধি গাছটি হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছ বাংলাদেশ সহ বিশ্বের অনেক প্রান্তে জনপ্রিয় এক ফল গাছ। এর সুগন্ধি, স্বাদ এবং পুষ্টিগুণের জন্য এটি সবার কাছেই খুবই প্রিয়। পেয়ারার বৈজ্ঞানিক নাম হলো পেসিডিয়াম গুয়াজাভাল। এটি মূলত মেক্সিকো এবং মধ্য আমেরিকার উষ্ণ অঞ্চলের উদ্ভিদ। পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে এর চাষ শুরু হয়। বাংলাদেশেও পেয়ারা ব্যাপকভাবে চাষ করা হয়। পেয়ারা বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ পদার্থের একটি সমৃদ্ধ উৎস। পেয়ারা ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। পেয়ারার মধ্যে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং লোহার শোষণে সাহায্য করে। পেয়ারার মধ্যে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। পেয়ারা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। পেয়ারায় প্রচুর পরিমাণে আঁশ থাকে। আঁশ পাচনতন্ত্রকে সুস্থ রাখতে, ওজন কমাতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পেয়ারায় বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মুক্ত রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে কোষকে রক্ষা করে। পেয়ারার পুষ্টিগুণের কারণে এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে। পেয়ারায় থাকা আঁশ পাচনতন্ত্রকে সুস্থ রাখতে এবং হজম শক্তি বাড়াতেও সাহায্য করে থাকে। পেয়ারায় থাকে পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পেয়ারায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এছাড়া পেয়ারা শুধু খাওয়ার জন্যই উপযোগী নয়, এটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়। যেমন পেয়ারার রস খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। পেয়ারা দিয়ে জ্যাম তৈরি করা যায়, যা রুটি বা টোস্টের সাথে খাওয়া যায়। পেয়ারা দিয়ে আচারও তৈরি করা হয়, যা ভাতের সাথে খাওয়া যায়। পেয়ারার পাতা কিছু রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। পেয়ারা খাওয়ার সঠিক উপায় হলো পরিষ্কার করে খাওয়া। পেয়ারার বীজ খাওয়া উচিত নয়। পেয়ারা সকালের নাস্তা, দুপুরের খাবার বা রাতের খাবারের পরে খাওয়া যেতে পারে। পেয়ারার বেশ কিছু জাত রয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য জাত হলো কাজী পেয়ারা, বাড়ি পেয়ারা 2, বাড়ি পেয়ারা 3, বাউ পেয়ারা 1, বাউ পেয়ারা 2, বাউ পেয়ারা 3 এবং স্বরূপকাঠি। এই সকল জাতগুলোর মধ্যে বাংলাদেশে ব্যাপকভাবে চাষ করা হয় কাজী পেয়ারা। পেয়ারা চাষাবাদ করা কঠিন নয়, তবে ভালো ফলন পেতে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন পেয়ারা চাষের জন্য ভালো নিষ্কাশন ব্যবস্থা থাকা জমির প্রয়োজন।
জমি ভালোভাবে চাষ করে ময়লা পরিষ্কার করে নিতে হবে। গুটি কলমের মাধ্যমেও চারা তৈরি করা হয়। চারা রোপণের সময় সাধারণত মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আশ্বিন মাস। পেয়ারা গাছের ভালো বৃদ্ধি এবং ফলন বাড়াতে নিয়মিত সার প্রয়োগ করা জরুরি। গোবর সার, ইউরিয়া, টিএসপি, এমওপি সার ইত্যাদি প্রয়োগ করা যায়। খরাকালে পেয়ারা গাছে নিয়মিত পানি সেচ দিতে হবে। গাছের গোড়া থেকে আগাছা পরিষ্কার করে রাখতে হবে। পেয়ারা গাছে বিভিন্ন ধরনের রোগবালাই হতে পারে, যেমন অ্যানথ্রাকনোজ রোগ। এই রোগ দমনে উপযুক্ত কীটনাশক ব্যবহার করতে হবে। পেয়ারা একটি সুগন্ধিযুক্ত, মিষ্টি স্বাদ এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এটি নিয়মিত খেলে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই আজ থেকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় পেয়ারা যোগ করতে পারেন অনায়াসে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে পেয়ারার বৈশিষ্ট্য। দর্শক, আমাদের এ পর্যায়ের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পটেটো এগ স্ন্যাক্স বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি পটেটো এগ স্ন্যাক্স বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো আলু প্রয়োজন মতো, একটি পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ কুচি, একটি ডিম, পরিমাণ মতো লবণ, চাট মশলা 1 চা চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো এবং তেল সামান্য পরিমাণে। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে পটেটো এক্স নেক্সট তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর এবং পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। সুন্দর নৃত্য ও শব্দের জন্য পরিচিত বিরল সৌন্দর্যের অধিকারী বিখ্যাত পাখি আফ্রিকান জাকানা। এই পাখিগুলো মূলত তাদের অনন্য চেহারা এবং জটিল সামাজিক আচরণের জন্য খুবই বিখ্যাত। আফ্রিকান জাকানা একটি বড় আকারের পাখি। এদের উচ্চতা প্রায় ১ মিটার পর্যন্ত হতে পারে। এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের মাথায় একটি সুন্দর সোনালী রঙের মুকুট রয়েছে। এই মুকুটটি এদেরকে অন্য পাখি থেকে আলাদা করে রাখে। এদের পা লম্বা এবং তীক্ষ্ণ নখযুক্ত, যা তাদের জলাশয়ে সহজে চলাচল করতে সাহায্য করে। আফ্রিকান জাকানা সাধারণত আফ্রিকার উষ্ণ অঞ্চলের জলাশয়ের আশেপাশে বাস করে। এরা হ্রদ, নদী এবং জলাভূমির আশেপাশে ঘাস এবং পানির উদ্ভিদের মধ্যে বসবাস করতে পছন্দ করে।
African জাকানা সর্বভুক পাখি। এরা মাছ, কীটপতঙ্গ, ছোট ছোট সরীসৃপ এবং জলজ উদ্ভিদ খেয়ে থাকে। এরা তাদের লম্বা পা এবং তীক্ষ্ণ নখ ব্যবহার করে জলে ডুব দিয়ে খাবার সংগ্রহ করে। আফ্রিকান জাকানা সাধারণত বর্ষা মৌসুমে প্রজনন করে। এরা ঘাস এবং পানির উদ্ভিদ দিয়ে বাসা তৈরি করে। মাতা এবং পিতা উভয়ই ডিম সেজে এবং বাচ্চাদের লালন পালন করে। আফ্রিকান জাকানা একটি সামাজিক পাখি। এরা দলবদ্ধভাবে বাস করে এবং খাবার সংগ্রহ করে থাকে। এরা খুবই বুদ্ধিমান পাখি এবং তাদের মধ্যে জটিল যোগাযোগ ব্যবস্থাও রয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আফ্রিকান জাকানা বিলুপ্তির শঙ্কায় রয়েছে। আবাসস্থলের ক্ষতি, শিকার এবং জল দূষণের কারণে এদের সংখ্যা দিন দিন কমছে। আফ্রিকান জাকানা একটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় পাখি। এরা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এরা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় বটে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে আফ্রিকান জাকানা পাখির সম্পর্কে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু রয়েছে ছোটদের জন্য। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এইসব অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা চাইলে বাসায় বসে খুব সহজেই বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা ব্যাগ বানাতে হয়। আর এই খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। ছোট্ট বন্ধুরা, তবে এবারে আমরা জানিয়ে দিচ্ছি এই খেলনা কাগজের ব্যাগটি বানাতে কি কি উপকরণ লাগবে। যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কাঁচি এবং কলম। ছোট্ট বন্ধুরা, চলো এবারে দেখে নেব কাগজ দিয়ে খেলনা ব্যাগ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে খেলনা ব্যাগ বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকব আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা কিন্তু অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।